In a bit, mate. Whoa!
আপনারা যারা হচ্ছে আমাদের বড় বোতলের কালেকশন দেখতে চাইছেন তাদের জন্য এই ভিডিওটা। মানে আমাদের কাছে চাইনিজ সকল ধরনের প্রোডাক্ট রয়েছে, একদম চাইনিজ সকল মাল রয়েছে। আমাদের কাছে বর্তমানে 120+ মডেল অ্যাভেলেবেল রয়েছে। ম্যাজিক মোমেন্টের সব সাইজ, চাইনিজ সিরামিক্স, কাচের, ম্যাটিওস, জিন, সব ধরনের খালি বোতল রয়েছে। এক একটা ডিজাইন তো মানে চাইলে আপনি আমাদের ছবি নিতে পারবেন। ডিজাইন গুলো দেখেন, আমাদের কাছে কত বোতল অ্যাভেলেবেল রয়েছে, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে। মানে স্টক আপনার কত পিস লাগবে জাস্ট বলবেন, আমরা আপনাকে দিব ইনশাল্লাহ। দেওয়ার অ্যাবিলিটি আমাদের আছে। আপনাদেরকে আরো যদি বোতল দেখাই না, আমাদের কাছে আপনার সকল ধরনের বোতল রয়েছে। যদি দেখাই, দেখেন red label, gold label, black লেভেলের অভাব নাই। কত পিস লাগবে জাস্ট দেখেন, মানে জাস্ট দেখেন যে কত পিস মাল লাগবে বলবেন। যে কোনো ধরনের বোতল আমাদের ডিমান্ড দিবেন, আমাদেরকে বলবেন যে আপনার এই বোতলটা লাগবে, আমরা আপনাকে এনে দিব। আমাদের কার্টুন সহ বোতল রয়েছে, ফুল বোতল ইনটেক বক্স সহ, উইদাউট অ্যালকোহল, উইদাউট অ্যালকোহল অবশ্যই বলে দিচ্ছি। এবং ফুল বক্স রয়েছে, লাইক বক্স একদম ফ্রেম সহ বোতল সহ। এছাড়াও আরো অনেক অনেক বোতল রয়েছে আমাদের পেজে। এক্ষুনি নক করুন, এক্ষুনি নক করুন, কারণ দামি প্রোডাক্ট গুলো, ভালো প্রোডাক্ট গুলো বেশিক্ষণ থাকে না, তাড়াতাড়ি সেল হয়ে যায়। সো আপনার যত পিস লাগবে তাড়াতাড়ি কাইন্ডলি আমাদেরকে জানান।